আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু তোমরা এতক্ষণে বুঝে গেছো যে আমি কোন টপিকের উপরে কথা বলবো। হ্যাঁ, আজকে আমি তোমাদেরকে বলবো যে yt studio সঠিক ব্যবহার। এটা শোনার পর তোমরা হয়তো বলবে যে yt studio use তো আমরা সবাই জানি। দেখো, yt Studio মধ্যে কিন্তু অনেক কিছুই লুকিয়ে থাকছে, যেগুলো কিন্তু সব হিডেন সিক্রেট। এই সিক্রেটগুলো তোমাদেরকে কিন্তু কেউ ডিটেলসে বলে না। তো আমি আজকের ভিডিওতে পুরো ডিটেলসে তোমাদেরকে বলবো, উইথাউট স্কিপ কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। Hello friends, welcome back to my channel Bengali tech time, আমি রিয়া। তোমাদের যেটা বলছিলাম yt studio সঠিক ব্যবহার। দেখো, yt studio কিন্তু অনেক রকম সিক্রেট লুকিয়ে রয়েছে। ইভেন yt studio কি কি রয়েছে সবকিছুই আমি বলছি, তো আমার ফোনের স্ক্রিনটাকে ফলো করো। তো আমি ডিরেক্টলি চলে যাচ্ছি কিন্তু yt studio, ঠিক আছে? yt studio open করার পর দেখো, এটা কিন্তু আমার চ্যানেল Bengali techtime, আমি এই চ্যানেল থেকেই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো দেখো, এখানে ফার্স্টে আমাদের yt studio ড্যাশবোর্ডটা খুললে কি দেখা যায়, ঠিক আছে? তো আমি তোমাদেরকে একটু বলি, তোমরা ফার্স্টেই দেখতে পারবে আমাদের চ্যানেলের নাম, ঠিক আছে? চ্যানেলের নাম দেখতে পাবে এবং তার নিচেই দেখতে পাবে কিন্তু সাবস্ক্রাইবার। এখন তোমরা বলবে তোমার তো এখনো থাউজেন্ড সাবস্ক্রাইবারই কমপ্লিট হয়নি। হ্যাঁ, আমার কমপ্লিট হয়নি, এটা আমার চ্যানেল, কিন্তু এইটা রিসেন্ট কিছুদিনের মধ্যে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। মাঝখানে আমি ইরেগুলার বেস করে আমি কাজ করেছি, that's why কিন্তু আমার ভিউজ ডাউন প্রবলেম চলছে, তাই কিন্তু আমার সাবস্ক্রাইবারও কিন্তু কমপ্লিট হয়নি। বাট তোমাদেরও যাতে এই প্রবলেমটা না হয় আমার মতন, যে আমার কেন আমি ইরেগুলার হয়েছিলাম সেটার কি কি আমার প্রবলেম হয়েছে সবকিছুই কিন্তু আমি ভিডিওতে বলবো, ভিডিওটা দেখতে থেকো। তো দেখো, এখানে কি কি দেখা যাচ্ছে, সাবস্ক্রাইবার, এখানে দেখাচ্ছে ভিউজ, এখানে দেখা যাচ্ছে ওয়াচ টাইম। দেখো, আমি তোমাদেরকে একটু আগেই বললাম আমি ইরেগুলার বেস করে ভিডিও দিয়েছিলাম, কারণ আমার প্রচন্ড শরীর খারাপ ছিল, তাই জন্য কিন্তু দেখো ভিউজ কিন্তু আমার ডাউন, ঠিক আছে? অ্যারো কিন্তু নিচের দিকে রয়েছে, আর ওয়াচ টাইম কিন্তু এখন রাইট হয়েছে, দেখতে পাচ্ছ? কারণ কি জানো, আমি কিন্তু আবার কনসিস্টেন্সি মেনটেন করে কাজ করা শুরু করে দিয়েছি। তো কনসিস্টেন্সি মেনটেন বলতে আমি যেরকম ভাবে ভিডিও দিতাম, অল্টারনেটিভ ডে করে একদিন গ্যাপে গ্যাপে আর যেই টাইমে ভিডিও দিতাম, আমি কিন্তু সেইভাবে কিন্তু ভিডিও দিচ্ছি। তো তোমরা কি করে বুঝবে তোমাদের কোন টাইমে ভিডিও আপলোড করা উচিত? দেখো, সবকিছুই কিন্তু আমি বলছি। তো দেখো, এখানে তোমরা এবার দেখতে পাচ্ছ যে আমার কয়েকটা ভিডিও শো করছে। তো একটা, ঠিক আছে, দেন দুটো, তিনটে ভিডিও কিন্তু আমার শো করছে। এখানে কিন্তু তিনটে ভিডিও প্রথমে তোমাদেরকে শো করবে। তিনটে ভিডিও শো করার পর তিনটে ভিডিওর কিন্তু পুরো ডেটাগুলো এখানে তোমাদেরকে দিয়ে দেবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ এখানে আমার এই যে এই ভিডিওটা দশ নম্বরের মধ্যে কততে র্যাঙ্ক করেছে, দুই নম্বরে, ঠিক আছে? নেক্সট এখানে কি কি রয়েছে দেখো, আমার কিন্তু এই ভিডিওটা যে আমি আপলোড করেছি, কেন আমার ভিডিও কিন্তু সব পারফরমেন্স সবকিছু ঠিকঠাক রয়েছে। দেখো, এটা রাইট রয়েছে, এটা আপ রয়েছে, এটাও কিন্তু আপ রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এই জায়গাটা। বাট এটা সবকিছু রাইট থাকার পরেও, এই যে সবকিছু আপ থাকার পরেও কেন আমার এই ভিডিওতে ভিউজ এত মানে ভিউজ এত কম কেন, তোমরা কি জানো তো? দেখো, আমি যে ইরেগুলার বেস করে ভিডিও দিচ্ছিলাম এতদিন, তাহলে ইউটিউবের কাছে কি ইমপ্রেশন গেছে, আমি আমার চ্যানেলে কোনো রকম ঠিকঠাক ভিডিও দিতে পারিনি, আমার ভিডিওর ইমপ্রেশন ইউটিউব এতদিন পাঠায়নি। তো হঠাৎ যখন আমি এখন অ্যাক্টিভ হয়েছি তখন ইউটিউব কেন আমার ভিডিও ইমপ্রেশন পাঠাবে? যে কদিন আমি ভিডিও দিতে পারিনি তার মধ্যে তো আমার থেকে অনেক বড় বড় চ্যানেল কিন্তু এগিয়ে গেছে, তাই না? মানে আমি যদি এগিয়েও থাকি কিন্তু আমাকে টপকে গিয়ে তারা কিন্তু তাদের চ্যানেলটা কিন্তু এগিয়ে নিয়ে গেছে। তো তাহলে কি হলো যে আমার চ্যানেলের যে গ্যাপিং টাইমটা ছিল, আমি যে টাইমটা গ্যাপ ফেলেছি আমার চ্যানেলে, আমি ভিডিও দিতে পারিনি, সেই টাইমটাকে কেন্দ্র করে কিন্তু বাকি ইউটিউবাররা এগিয়ে গেছে, মানে এই টেক ক্যাটাগরি যারা যারা রয়েছে। তো তখন কি হবে তোমাদের, যারা যারা এগিয়ে গেছে ইউটিউব অবশ্যই তাদের চ্যানেলের ইমপ্রেশন পাঠাবে, ভিউজ দেবে, ঠিক আছে। আমার চ্যানেলে কেন দেবে? কারণ আমি তো ইরেগুলার বেস করে দিচ্ছি, আমি তো ইউটিউবের রুলস আর রেগুলেশন তো মেনটেন করিনি, তাই না? তো আমি যদি মেনটেন না করি তাহলে ইউটিউব আমাকে কোনো রকম ভিউজ দেবে না, ইমপ্রেশন পাঠাবে না। That's why কিন্তু আমার চ্যানেলের কন্টেন্ট ভালো হওয়া সত্ত্বেও, থাম্বনেল ভালো হওয়া সত্ত্বেও কিন্তু আমি ইরেগুলার ছিলাম বলে প্রপার ভাবে কিন্তু ইমপ্রেশন পাঠাচ্ছে না আমার ভিডিও, ঠিক আছে। তো এবার কি রয়েছে এখানে রয়েছে তাহলে তিনটে ভিডিও তোমাদেরকে বললাম। এবার এই ভিডিওটা দেখো সেম, কিন্তু এই ভিডিওটার আবার কি হয়েছে দেখো, এই ভিডিওটা কিন্তু রাইট, এটা কিন্তু আপ, অ্যাভারেজ ভিউ ডিউরেশন কিন্তু আপ রয়েছে, আর ক্লিক থ্রু রেট কিন্তু ফোর পয়েন্ট টু পার্সেন্ট। এই ভিডিওটা কি হয়েছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো এই ভিডিওয় কিন্তু ইউটিউব ইমপ্রেশন পাঠিয়েছে, কতটা পাঠিয়েছে দেখো। এই ভিডিওটা যখন আমাদের ইমপ্রেশনটা পাঠিয়েছে, রিচে যদি আমি চলে যাই তোমরা দেখতে পাবে one point one K, one point one K কিন্তু ইউটিউব ইমপ্রেশন অলরেডি পাঠিয়ে দিয়েছে। তাহলে কি এখানে কি ইউটিউবের দোষ? না, এখানে কিন্তু ইউটিউবের দোষ না। তাহলে এখানে কি হচ্ছে ব্যাপারটা, এখানে হচ্ছে পুরো ব্যাপারটা বুঝবে। প্রথমত ইউটিউব ইমপ্রেশন পাঠাচ্ছে না, তাই আমার ভিডিওতে ভিউজ আসছে না। আর কিছু ভিডিওতে যখন ইমপ্রেশন পাঠাচ্ছে তখন কিন্তু আমার তাও ভিডিওতে ভিউজ আসছে না। সেটা কারণ কি? সেটার কারণ হচ্ছে আমি ইরেগুলার ছিলাম। আমার যে অডিয়েন্স রয়েছে, মানে আমার যে এখানে তোমরা দেখলে যে সাতশো ছত্রিশটা সাবস্ক্রাইবার যে হয়েছে, এই সাবস্ক্রাইবাররা বুঝতেই পারছে না যে আমি কোন টাইমে ভিডিও আপলোড করি, আদেও কি আজকে ভিডিও আপলোড হবে বা ভিডিও রেগুলার বেস করে কি আসবে, আমরা কি এনার উপর ডিপেন্ড করে থাকবো, এটা কিন্তু আমাকে ভরসা করতে পারিনি, বুঝতে পারছো? That's why কিন্তু এই যে সাবস্ক্রাইবার গুলো ছিল, সাবস্ক্রাইবার গুলো কিন্তু মানে সাবস্ক্রাইব করা রয়েছে চ্যানেলটা, বাট আমার চ্যানেলটা কিন্তু এখন আর ফলো করছে না। That's why কিন্তু আমার চ্যানেলে কিন্তু ভিউজ কম, বুঝতে পারছো? ইউটিউব ইমপ্রেশনও পাঠালে কিন্তু আমার যে মানে বিশ্বস্তকর যে সাবস্ক্রাইবার তারা কিন্তু এখানে নেই, আমাকে এখন তারা ভরসা করতে পারছে না, এটা কিন্তু পরিষ্কার কথা। সেম ভাবে যদি তোমরা ইরেগুলার বেস করে ভিডিও দাও বা কোনো রকম ভাবে তোমাদের যদি গ্যাপ পড়ে যায়, ভিডিও দিতে পারছো না, তোমাদের সাথেও কিন্তু এই জিনিসটা ঘটতে পারে। তো আমার সাথে যেটা ঘটেছে, আমি কিন্তু পুরো আমার চ্যানেল বেস করে, এই যে পুরো আমার চ্যানেলটা দেখতে পাচ্ছ, খুলে কিন্তু আমি পুরো ডিটেলসে তোমাদেরকে বলে দিলাম যে কি প্রবলেম হয়েছে আমার সাথে বা আমার চ্যানেলে কেন ভিউজ আসছে না, বুঝতে পারছো? ইউটিউবে শুধুমাত্র একটা প্রবলেম না, ইউটিউবে যদি একটা ভুল হয় তার সাথে রিলেট করে কত প্রবলেম, বুঝতে পারছো? তো এখন আমার অডিয়েন্সরা আমাকে ভরসা করতে পারছে না। এবার কিছু কিছু অডিয়েন্স আছে, হ্যাঁ, যারা যারা কিন্তু আমার সাবস্ক্রাইব করা আছে বা ভিডিও কিন্তু দেখছে, তারা কিন্তু আমার একদম প্রথম থেকে এখনো অবধি কিন্তু টিল now আছে আমার চ্যানেলে, তাদের কিছু কিছু নামও আমি জানি। যাই হোক, তাদেরকে নিয়ে তো শুধু আমার চললে হবে না, আমাকে আরো নতুন নতুন সাবস্ক্রাইবারও কিন্তু গেইন করতে হবে। তাই জন্য কি করতে হবে, আমাকে রেগুলার বেস করে ভিডিও আপলোড দিতে হবে, টাইম মেনটেন করতে হবে এবং কোয়ালিটিফুল ভিডিও কিন্তু আমাকে দিতে হবে। এখানে কি রয়েছে, এখানে রয়েছে how viewers find you, তোমার ভিউয়ার্সরা কোথা থেকে তোমাকে খুঁজে পাচ্ছে, browser feeds, seventy eight point one percent, channel page, suggested video, YouTube search and others, ঠিক আছে? আমার কিন্তু ইউটিউব সার্চ থেকেও কিন্তু আসে। ইউটিউব সার্চ থেকে যদি তোমরা ভিডিওতে ভিউজ আনতে পারো, এটা কিন্তু লং টার্মের জন্য থাকবে। মানে তুমি যদি আজকেও ভিডিওটা আপলোড করো, তোমার তিনশো পঁয়ষট্টি দিন পরও কিন্তু সেই ভিডিওতে কিন্তু ভিউজ কিন্তু আসবে, ঠিক আছে? তো দেখো এগুলো কিন্তু রয়েছে। এবার আমি চলে যাচ্ছি ভিউ ভিডিওতে। ভিডিওতে গিয়ে দেখো আপাতত একটু আপ হয়েছে, এই আপের মুখটা আমি দেখতে পেয়েছি এখন বাবা, যাই হোক। তো এখন আমার ভিডিওতে ভিউজও কিন্তু আপ রয়েছে আর ইমপ্রেশনও আপ রয়েছে। এবার তোমাদেরকে যেটা বলবো, এই দেখো ওখান থেকে তোমাদেরকে বললাম how viewers find your video, ঠিক আছে? এখানে মেন জিনিস কোনটা, এই যে ইউটিউব সার্চ টার্মস, তোমার ভিডিও তোমার ভিউয়ার্সরা কি বলে সার্চ করছে, বুঝতে পারছো? InShot video editing, YouTube open, ঠিক আছে? এই দেখো আমি যদি এটাকে পুরো ক্লিক করি, ক্লিক করে যদি দেখি কি কি রয়েছে, দেখো এটা আমার আঠাশ দিনের কিন্তু এটা শো করছে, আঠাশ দিনের, ঠিক আছে? কি কি রয়েছে, ইউটিউব চালাও, থাম্বনেল এডিটিং মোবাইল, ঠিক আছে? তারপরে কি রয়েছে, জিমেল অ্যাকাউন্ট কিভাবে খুলবো, ইনশট ভিডিও এডিটর, ঠিক আছে, YouTube shorts video size InShot, InShot দিয়ে থাম্বনেল, মানে কিন্তু আমার এডিটিং এর উপরেই কিন্তু সব রয়েছে। যদি নাইনটি ডেসে চলে যাই, কত সাবস্ক্রাইব হলে সিলভার প্লে বাটন পাওয়া যায়, কত ফটো দিয়ে video editing, thumbnail editing, mobile, views down problem, কত রকম রয়েছে দেখতে পাচ্ছ। InShot video editing most important কিন্তু আমার এটাই, এটার উপর কিন্তু বেশি ভিউজ আসে, ঠিক আছে? তোমরা দেখবে যে তোমার যে ভিউয়ার্সরা রয়েছে তারা কি কি বলে সার্চ করছে, তোমরা এই জায়গাটাকে ফলো করবে যাদের লং চ্যানেল রয়েছে, ঠিক আছে? তারা এই জায়গাটাকে ফলো করলে কিন্তু তারা বুঝতে পারবে। নেক্সট দেখো কন্টেন্ট সাজেস্টিং you, content কিন্তু তোমাকে সাজেস্ট করছে যে কি কি কন্টেন্ট তুমি তৈরি করতে পারো বা কোন কোন কন্টেন্টের নিচে তোমার কন্টেন্টগুলো শো করবে, ঠিক আছে? এই দেখো এখানে কিন্তু এতগুলো কন্টেন্ট আমাকে দিয়ে দিয়েছে, তো এই কন্টেন্টগুলোর উপর বেস করে যদি আমি করতে পারি তাহলে কিন্তু আমার ভিডিওতে ভিউজ আসবে। এবার তোমাদের কাজ কি, তোমাদের সেম কাজ, তোমরা তোমাদের ইউআইটি স্টুডিওটা খোলো, খুলে দেখো যে এই জায়গাগুলোতে কি শো করছে, সেগুলো নিয়ে কিন্তু তোমরা কাজ করতে পারো, ঠিক আছে? আর এইখান থেকেই তোমরা কিন্তু টাইটেল সিলেক্ট করে নেবে। এই যে দেখো এই কিভাবে থাম্বনেল বানাবো, এটা একটা টাইটেল দিয়ে দিতে পারো, সেম এই টাইটেলটাকেই তোমরা ট্যাগসে দিয়ে দিতে পারো, ঠিক আছে? এইভাবে কিন্তু লং ভিডিওতে তোমরা কাজ করবে। তোমরা এই জিনিসগুলোকে তোমার চ্যানেল বেস করে ফলো করো, আশা করছি তোমরা তোমাদের চ্যানেল গ্রো করতে পারবে আর মনিটাইজেশন করতে পারবে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দাও, আর ভিডিওতে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। আর যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা ক্লিক করে দিও আমাদের ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে পাওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট কোনো ধামাকেদার কন্টেন্ট নিয়ে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।